আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নতুন একটি ব্লগে। দেখতে পাচ্ছেন মেয়ের বাবু নিয়ে নিছি, মেয়ের বাবু হলো মেয়ে বের হয়ে গেছে নিয়ে, তো এখন হলো সে ঝুলি খাবে, তার জন্য ভাবলাম আমার কাছে দিল, আমি রাখলাম। তো ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি, তো কথা বলতেছি। তো আমার ভিডিওটি কেউ দেখতে চান না, বুঝতেছি না কি কারণে দেখতেছেন না। তো আশা করি আমার ভিডিওটি দেখবেন অবশ্যই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। যে করছেন তাকে অসংখ্য ধন্যবাদ, আর যে করেননি তাকে সে করে নেবে। কি হয়েছে মা? তো দেখবেন আজকে কি ভিডিও দিয়ে দেখেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বিদায় নিয়ে নিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমি হলো গুঁড়া মাছ মানে মাখাই নিতেছি হাতে, শুধু পিস আর কিছু না, শুধু পেঁয়াজ দিয়ে একটা টমেটো দিছি। তো এগুলিতে একটুখানি পানি দিব, বেশি না, হাতটা মানে ধুবো দাও। ওইসে ওইসে আরেকটু না আরেকটু দেখেন, দেয় দেয় না ওইসে। তো এখন আমি চুলায় বসাই দিব। এখানে শাক ভাজি করছি,
ওই যে ইতিহাস
এই যে হলো বোত্তা শাক ভাজি করছি। বাবার বাড়ি থেকে বোত্তা শাক আনছে ভাই, সিদ্ধ করে দিছিল মা, তো সেগুলি ভর্তা ভাজি করছি। ইলিশ মাছের মাথা ভাজছি, আর হলো মাছের মাথা ভর্তা বানাইছি। তো ভাবলাম গুঁড়া মাছটাও রান্না করে নিই।
আরে তোর তুমি কিছু কথা
দেখেন কি করতেছে এখানে।
আমার মাথা গরম হয়েছে।
আমি তো আমার লিখে দিছি, তোর লিখে ভিতরে
তো বাড়ির ঢাল হলো এই যে পিছনে যায়, মানে তো পিছনে হলো বাউন্ডারি করা হয়ে গেছে, তো তার জন্য আমি আর কি
এমনি অর্ধেকে কেমন দাও আগে
সিন্নি করবা আজকে, সিন্নি করবা পিছে বাউন্ডারি
তার জন্য আর কি এই যে হ্যান্দা আটকাইতেছি, আর হ্যান্দা এই হ্যান্দা হ্যান্দা আরো উঁচা করুম, এই যে মাটি কাইটা
সিন্নি করবো,
মানে ঢাল জানিয়ে যে আমাদের ওই যে পাইপ দিছে সেই পাইপটা যায় তার জন্য।
ভাবি ভিডিওটা অফ করো।
আর এখানে শর্মিলারা কি করতেছে জানি না, তো পরে পরে জানুম নে।
এই যে ওয়ালগাড়ার উপলক্ষে আমরা দুলাবাতি করতেছি। ওয়ালগাড়ার
ওয়াও গানার টাকা দিব শুনলা।
আচ্ছা না
মেহরুন একটু কাম করো না কে মেহরুন, পাতা করা ঘরে নিয়ে যাইগা।
আর কি রা তুই রে
শুকনো ব্যথা মা ওই জায়গাটা
এ হ্যান্দা উঁচা থাকবো, পিছে পিছে ব্যথা পাবো না তো কি করবো, পিছে পিছে থাকলে তো ব্যথা পাইবই।
ই ভাবি লাগাইছে রে। ও ভাবি ভাবি।
আমার মেয়ের জন্য একজোড়া জুতা আনছি, দেখেন আমার মেয়ের হলো অনেক অনেক পছন্দ হয়েছে, পায়ে দিয়ে আসে নাস্তা। তোমার ভালো লাগছে মা? স্যার কেমন লাগছে তোমার কাছে? সুন্দর না? কি খাইবা? এই জেম খাইবা? এটা কি জেমস নি? এই জুতো তোমার কি ভালো লাগতেছে এই পায়ে দিয়া? হ্যাঁ, এটা হলো মেহেদির, এগুলো মেহেদির লিগে আনছি, ছেলের জন্য এক জোড়া, মেয়ের জন্য এক জোড়া। আমার মেয়ের জুতা নাই না মা, একটু পায়ে হাঁটো তো, না নিচে নামো। সুন্দর জুতা আনছে আমার পাখির লিগে, একটু পায়ে হাঁটো। এই তো বাবা, দেখো দেখো কি সুন্দর হাঁটাতে, দেখছি সুন্দর হয়েছে না মা? তুমি খুশি হয়েছো? আমার একটা গুড় দাও, আমার একটা গুড় দাও আম্মু। হ্যাঁ বাল না, বাইরে দেখা হোগা, যাও মেয়েদের নিয়ে যাবা? আচ্ছা যাও, বাইরে দেখা হোগা। চাইছিলাম ফুলালা জুতা আনুম, কিন্তু ভাবলাম ফুলালা জুতা দরকার নেই, মাটি মুটি তা হাঁটলে হলে নষ্ট হয়ে যায়। পাখি জুতাটি একটু বড়ই আছে, জুতা আরো আছে আর কি, এগুলি পায়ে দিব থুইব এই কারণে আর কি। ওই দেখ
দেখছি তারপর মার্কিন নেই তো
গুড় দে, দুটা দেখা যাচ্ছে। কান খাওনি পাখি? ভাত খাইছিল, ভাত খাইছিল, জুতো খাইনি কেউ।
আসলে ও আমি রাস্তা নিয়ে আসি দোকানে দোকানে যাইব নিছি আর
দে দিতে কও।
দাও ভাইয়া দাও।
দা খাইবো দশ টাকা হবে। আমি কোনোদিন খাইবো না। বলছি কি কালকা টাকা দেওয়া না।
হ্যাঁ কাগজ কান্দন গেছ।